এইখানটা তুলসী চারা লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখো। এটা আমার অ্যালোভেরা গাছ। তুমিও ঠিক আছে, নাও খেলা করো। আচ্ছা, আর আজ তো রবিবার, তো একটু সকালবেলা উঠে আজকে মুড়ি খেয়েছে, বিস্কুট খায়নি আজকে, যে মুড়ি। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাপি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন কটা বাজে জানো? সকাল 10:30। হ্যাঁ, 10:30টাই হবে। তো কী বলো তো, সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করিনি, কারণ হলো সকালবেলা ফোনে একদমই চার্জ ছিল না, তো ভিডিওটা যে মানে স্টার্ট করব সেটুকুর মতো নেই। আর আজকে সকাল থেকে উঠে এখনও চুল টুল কিছুই ছাড়িনি বুঝলে। সকালে উঠে মাছের ঝাল ভাত করলাম, আলু ভাজা করলাম, আর ছিল কালকের যে লুচি হয়েছিল কালকে রাতে, তো ও লুচি আর আলু ভাজা খেয়ে গিয়েছে আর নিয়েও গিয়েছে। ভাত যে করলাম, মাছের ঝাল করলাম, যে বললাম নিয়ে যেতে, নিয়ে যায়নি। তো যাই হোক, না নিয়ে যাক। আর তারপরে সোনাদের তুলে ওদের খেতে দিয়ে লুচি আর ডিম সিদ্ধ খেলো দুজনে, আলু ভাজা খায়নি, শুধু লুচি আর ডিম সিদ্ধ খেয়ে দিয়ে পড়তে বসেছিল। আর পড়ে টরে সবে ছাড়লাম। আর এখন আমি কি করছি বলো তো, রান্না করছি। এটা আলু আর কচু সিদ্ধ হচ্ছে, একটা মাছের মাথা আছে, আলু আর কচু দিয়ে মাছের মাথা দিয়ে ওটা তরকারি হবে। আর সকালে যে বললাম না মাছের ঝাল হয়ে গিয়েছিল, এই যে মাছের ঝাল আর ভাতটাও হয়ে গিয়েছে বুঝলে, ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা এখানটা আছে জানোই তো। আর এপাশে দেখো সোনারা সবে পড়ে উঠে এখন খেলতে বসেছে দুজনে।
তুই যে এত চিন্তা হ্যাঁ,
খেলা করছো? আচ্ছা খেলা করে নাও, ঠিক আছে।
তুই যে বলছিলি এখানে জল পড়ে গেছে।
কালকে লুচি করতে করতে একটা ময়দার ডাল মানে লাড্ডু পড়ে গিয়েছিল, সেটাকে গুছিয়ে রেখে দিয়েছিল সোনা, সেটাকে আবার দেখো কালার করে নিয়েছে, ক্লে বানিয়েছো।
ক্লে বানিয়েছি
ও তুমিও? ঠিক আছে নাও খেলা করো। আচ্ছা, আর আজ তো রবিবার, তো একটু খেললেই ওদের ভালো লাগবে। এপাশে দেখো বিস্কুট, কি করছো বিস্কুট? বিস্কুট বলছে এই দুষ্টু দিদি বদমাশি করবি না আমার সঙ্গে। এই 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 যে বিস্কুট, বিস্কুট সকালবেলা উঠে আজকে মুড়ি খেয়েছে, বিস্কুট খায়নি আজকে, যে মুড়ি খেয়েছে আর এখন খেলা করছে। তারপরে কি খাবার দাবারের ব্যবস্থা হয় দেখি বিস্কুটের জন্য। আর এখন আমি কি করব বলো তো, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে হেনাটা গুলিয়েছিলাম, মাখা হয়নি। আর আজকের এটা মাখবো, কালকের তো সেটা ব্লগ শেষ করে দিয়েছি, আজকের এটা মাখবো। কেমন হয়ে গিয়েছে দেখো, দেখে যেন খেতে ইচ্ছা হচ্ছে সত্যি সত্যি। তো চলো এটা মাথায় লাগিয়ে দিই। এখন 10:30 বাজে, আর 10:30, 11:30, 12:30, তো 12:30 পর্যন্তই থাকবে, এর থেকে বেশি আর রাখা যাবে না, চান করবো তারপরে।
এখনও চান পুজো তো কিছুই হলো না, তো সোনা আজকে পুজোটা দিয়ে দেবে। আজকে আমার একটু হেনাটা করতে হবে, আর শ্যাম্পু দিতে একটু দেরি হবে। আজ আর বৃষ্টি হয়নি, একদম ঝলমলে আকাশ, কি সুন্দর দেখেছো, একদম ঝলমলে আকাশ। ইয়াহু। আর এই জায়গাগুলো দেখো, আজকের কাকিমাদের একজন লোক ধরে এগুলো সব পরিষ্কার করে দিল, বড্ড জঙ্গল মতো হয়েছিল। যাই হোক, ফুল গাছটা রেখে দিয়েছে। আমি ভাবলাম যা মনে হয় ফুল গাছটা উপড়ে দিল, কিন্তু আমি বলতেও পারবো না যে রেখে দাও ফুল গাছটা, এটা আমাদের নিজস্ব বাড়ি তো না যে বলবো যে ফুল গাছটা রেখে দাও। এই বাবা, এখানে কটা পেঁপে গাছ ছিল, সেগুলো উপড়ে পরিষ্কার করে দিয়েছে। যা, বাবা বলেছিল পেঁপে গাছগুলো নিয়ে যাবে। সোনারা খেলা করে পেঁপের দানা দিয়ে, সেইটা পড়ে গাছ হয়েছিল, তো বাবা বলছিল নিয়ে যাব। শুধু অপরাজিতা গাছটা আছে, আর এইখানটায় এই জবা ফুলের গাছটা আছে, আর এপাশে আমার গাছটা। তো চলো হেনাটা লাগিয়ে নিই। এবার ভাবছি কটা ফুল চারা নিয়ে আসবো। হ্যাঁ, তো দেখো গাইস, এইখানটায় আমার তরকারি হয়ে গিয়েছে, মাছের মাথা আলু দিয়ে কচু দিয়ে তরকারি। আর এগুলো তো দেখিয়েছি। এবারে জামা কাপড়গুলো কাচতে হবে, স্কুল ড্রেস, আজকে তো রবিবার, তো তার আগে হেনাটা লাগিয়ে নিই, কেননা অনেক দেরি হয়ে গেল, 10:45 বেজে গেল। 10:30টায় লাগাবো বলে 10:45 বেজে গেল, কেননা তরকারিটা না করলে আবার তরকারি করতে করতে আবার হেনা করতে করতে আসা যায়, ওই জন্য। চলো লাগিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এবারে আমি আমার মাথায় হেনাটা লাগিয়ে নেবো। আর আগের দিন আমি শ্যাম্পু দিয়েই রেখেছিলাম। হেনা করতে গেলে অবশ্যই আগের দিন ভালো করে চুলটাকে পরিষ্কার করতে হবে, তারপরে হেনা লাগাতে হবে। তো এবার আমি হেনাটা লাগিয়ে নিচ্ছি। পরপর দুদিন শ্যাম্পু দিতে হয় তো আমার ঠান্ডা লেগে যায়, দাঁতের মাড়ি ফুলে যায়। তো যাই হোক, এখন একটু গরম গরম ওয়েদার আছে, আর কদিন আগে বৃষ্টি হচ্ছিলো বলে ওই জন্য দিতে পারিনি, আজ রোদ মতো উঠেছে ওই জন্যই দেখো দিয়ে দিলাম। আর একা একা লাগাতে খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, একাই লাগাতে হবে, কে আর লাগিয়ে দেবে। তো আগে আগে যখন হেনা করতাম তখন তবু মা লাগিয়ে দিত, আর এবার আমি একা একাই লাগিয়ে নিচ্ছি। সোনা বলেছিল লাগিয়ে দেবে, কিন্তু ও লাগাতে পারবে না, আমাকে বলছে বারে বারে মা আমি লাগিয়ে দেবো, কিন্তু ও পারবে না, তো ওই জন্য ওকে লাগাতে দিলাম না। আর যেটা বলছিলাম যে আমরা কেন নিজেদের বাড়ি থাকতে কলকাতায় ভাড়া বাড়িতে থাকি, তো এইখানটায় কেন থাকি বলো তো, এইখানে কাজের সূত্রেই থাকি। ও এইখানে কাজ করে, আর সোনাদেরও যেহেতু এইখানে স্কুলে ভর্তি করে দিয়েছি, তো সেহেতু এইখানে এখন থাকতে হবে। হঠাৎ করে চলে যাব বললেই তো আর যাওয়া যায় না, তো ওই জন্যই এইখানটায় আছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে কেন আমরা এইখানে কলকাতায় থাকি, তো এরকম একটা কমেন্ট আমি শুনেছিলাম, তো সেই জন্যই বললাম। তো যা সবটাই বলে দিলাম তোমাদের, কোনো ঝগড়াও নেই, ঝাঁটি নেই আমার শাশুড়ির সঙ্গে, কোনো কিছুই নেই। আমরা দেশ বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, থাকি, আসি, আর এইখানটা আমরা আমাদের কাজের সূত্রেই থাকি। তো এই হলো মানে মেন কথা। আর এখন হেনাটা লাগিয়ে নিচ্ছি, এটা লাগিয়ে নেওয়ার পরে চুলটা ভালো করে গুটিয়ে নিলাম। আর এটা শুকনো হলে তারপরে আমি শ্যাম্পুটা দেবো, ঠিক আছে? তো চলো টাটা। কি খাচ্ছ সোনাবুড়ি?
দুধ।
গুঁড়ো দুধ। শুকনো দুধ খেতে ভালো লাগে? হ্যাঁ। আর ছোটো সোনা?
আমার
ওই জন্যই তো নিয়ে এসছি। টেস্টি। একটু গুঁড়ো দুধ দেবে, চেতে চেতে খাবো। হ্যাঁ দেখো দুজনে বসে বসে শুকনো গুঁড়ো দুধ খাচ্ছে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ও সোনাই হাত তুলে রেখেছে, পড়ে যাবে দুধ, পড়ে যাবে, খাও। ও ঘুমাচ্ছিল দুপুরে হেনা লাগিয়ে স্নান করে বাথরুম পরিষ্কার করে আর অল্প জামা কাপড় ছিল কেচে ভাত খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। দেখো 3:30 বেজে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজ ভিডিও এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।